আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে রাজকীয় স্বাদের চিকেন রোস্ট, যেটার স্বাদ বিয়েবাড়ির চিকেন রোস্টের চাইতে অনেক বেশি মজার হবে। কাউকে একবার রান্না করে খাওয়ালে সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। মুরগির রোস্ট তৈরি করার জন্য প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা তৈরি করার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। পেঁয়াজের বেরেস্তা করার সময় যদি ঘি দেন তাহলে দেখবেন পেঁয়াজের বেরেস্তার মধ্যে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আমি এখানে 2 কাপের মতো পেঁয়াজ দিয়ে সেটাকে বেরেস্তা তৈরি করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তার কালার যখন গোলাপি হয়ে আসবে সাথে সাথে চুলা বন্ধ করে দিতে হবে। এর থেকে বেশি ডার্ক করে ফেলবেন না। এই তেলে চিকেন ফ্রাই করব। আমি এখানে 2টা সোনালি মুরগি নিয়েছি। প্রথমে হাফ চা চামচ লবণ দিয়ে চিকেনের সাথে এটাকে ভালোভাবে মেখে নিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট রেস্টে রাখলে চিকেনের মধ্যে লবণ ভালোভাবে প্রবেশ করে, তখন চিকেন খেতে ভালো লাগে। পেঁয়াজ বেরেস্তার সবগুলো কিন্তু খুব ভালোভাবে তুলে নিতে হবে, তেলের মধ্যে যেন কোনো প্রকার বেরেস্তা না থাকে। তাহলে চিকেন ফ্রাই করার সময় পেঁয়াজ বেরেস্তা যদি দু একটাও থেকে থাকে সেটা কিন্তু পুড়ে কালচে হয়ে যাবে। চিকেনটা এক পাশ যখন বেশ লালচে হয়ে আসবে তখনই উল্টে দিতে হবে। আর এই পর্যায়ে আমি চুলার তাপ হাই ফ্লেমে রেখে দ্রুত ভেজে নেব। বেশি সময় ধরে কিন্তু তাকে ভাজা যাবে না, তাহলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যাবে। আর হাই ফ্লেমে ভাজলে কি হবে, দ্রুত উপরে কালারটা চলে আসবে এবং এর ভেতরটা শক্ত হবে না। এপিট ওপিট দুই পাশে ভেজে নিয়েছি। লিকুইড দুধ তৈরি করার জন্য আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি। গরম পানি নিয়েছি 1.25 কাপ আর গুঁড়ো দুধ নিয়েছি 1/3 কাপ। গুঁড়ো দুধ দিয়ে লিকুইড দুধ তৈরি করে সেটা ব্যবহার করলে চিকেন রোস্টের স্বাদ বহুগুণে বেড়ে যায় এবং যখন আপনি মিক্স করবেন তখন কিন্তু এটা নষ্ট হবে না। অনেকে বলে যে লিকুইড দুধ মিক্স করার পর ছানা হয়ে যায়, সেটা হবে না। সেই সাথে লাগবে রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলার এক প্যাকেট। 1 কেজি চিকেনের জন্য এক প্যাকেট মশলা লাগবে। তো এই এক প্যাকেটের মশলাটা ব্যবহার করলে কিন্তু অনেক বেশি বাটাবাটির ঝামেলা থাকে না। প্রথমে প্যাকেটের মশলাটা আমি একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টক দই। খুব ভালোভাবে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব, তাহলে সেটা ব্যবহার করে চিকেন রোস্টের স্বাদ খুব ভালো লাগবে।
সরাসরি শুকনো গুঁড়া মশলাটা আপনারা ব্যবহার করবেন না। সব মশলা এই পর্যায়ে অ্যাড না করে যদি আপনি রান্নার সময়ে ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করেন, তাহলে কিন্তু চিকেন রোস্টের স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। আমি এখানে 1/3 কাপের মতো টক দই দিয়েছি। সেম তেলে এখন চিকেন রোস্ট রান্না করব। এর জন্য দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, লবঙ্গ দিলাম 4টি, দারচিনি দিলাম ছোট করে রাখা 6-7 টুকরো, সাদা এলাচের মুখ ফাটিয়ে দিলাম 4টি, তাহলে সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসবে। তেজপাতা দিলাম 2টি। এখন হয়তো অনেকে বলবেন আপনি প্যাকেট মশলা ব্যবহার করছেন, সেখানে সব মশলা দিয়ে থাকে, আলাদাভাবে আস্ত মশলা কেন দিলেন? আস্ত মশলা আসলে আস্ত মশলাই, এটার যে ঘ্রাণ সেটা কিন্তু অন্য কোথাও পাওয়া যাবে না। আপনি আস্ত মশলা এবং গুঁড়া মশলা দুটোই ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার চিকেন রোস্টের স্বাদ সেটা একদম রাজকীয় হবে। আমি আদা রসুন বাটা দিয়েছি 1 চা চামচ, পেঁয়াজ বাটা দিয়েছি 0.75 কাপ। পেঁয়াজের পেস্টটা যত মিহি হবে গ্রেভিটা তত মসৃণ হবে। পেঁয়াজ বাটা দিয়ে বেশ কিছু সময় ধরে ভাজার পর যখন আপনি দেখবেন যে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে, সেই পর্যায়ে অন্যান্য উপকরণগুলো অ্যাড করতে হবে। এভাবে ধাপে ধাপে মশলা অ্যাড করে যদি আপনারা কষান তাহলে দেখবেন টেস্টটা খুবই ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি সেই টক দই এবং রাঁধুনি রোস্টের যে মশলাটা একত্রে মিক্স করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা দিয়ে আবার এটাকে কষিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় কষানোর পর লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, মরিচের গুঁড়াও 1 চা চামচ ভর্তি করে দিচ্ছি। এতে কালারটা সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। বাটি ধুয়ে পানি দিতে হবে মশলাটাকে আরও ভালোভাবে কষানোর জন্য। আবারও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিচ্ছি। যত বেশি সময় ধরে মশলাটা কষাবেন তত ভালো টেস্ট আসবে। আর আমরা যে প্যাকেট মশলা ব্যবহার করেছি তার মধ্যে কিন্তু সব কিছু দেওয়া থাকে, এক্সট্রা মশলা কোনো কিছু না দিলেও চলে। কিন্তু এভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে রাজকীয় স্বাদে চিকেন রোস্ট তৈরি করে নিতে পারবেন বাড়িতেই। অনবরত নাড়াচাড়া করে কষাতে থাকবেন। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। যদি পুড়ে যায় তাহলে কিন্তু খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন চিকেন দিয়ে কিছুক্ষণ মশলাটাকে উল্টে পাল্টে কষিয়ে নেব।
চিকেন মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি তরল দুধ। আপনারা চেষ্টা করবেন গুঁড়ো দুধ দিয়ে লিকুইড দুধটা তৈরি করে নিতে, তাহলে যে টেস্টটা আসবে সেটা কিন্তু অনেক ভালো হবে এবং এটা নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এছাড়া গুঁড়ো দুধের যে স্বাদটা সেটা কিন্তু তরল দুধের ততটা আসে না। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটোর সস। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এটাকে নেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায় বা চিকেনটা ধরে না যায়, কারণ যদি ধরে যায়, পুড়ে যায়, তাহলে কিন্তু চিকেন রোস্টের স্বাদটা নষ্ট হয়ে যাবে। যে কোনো রান্না যদি আপনি মনোযোগ দিয়ে করেন তাহলে দেখবেন সে খাবারের স্বাদ বেড়ে যায় বহুগুণ। আমি এখানে 5-6টির মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেন কাঁচামরিচের সুন্দর একটা স্মেল আসে। দিচ্ছি 1 চা চামচের মতো কেওড়া জল এবং গোলাপ জল। বাসায় থাকলে দিবেন, না দিলেও চলে, কারণ গুঁড়া মশলা কিন্তু অলরেডি এগুলো অ্যাড করে থাকে। দিয়ে দিচ্ছি 1 মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। নামার পূর্বে দিয়ে দিচ্ছি ঘি 2 চা চামচের মতো। রাজকীয় স্বাদের চিকেন রোস্ট ঘরে বানাতে চাইলে হুবহু রেসিপি ফলো করতে হবে, তাহলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন এর স্বাদ এবং গন্ধে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।